ঘরের মধ্যে ছোট ছোট কাজ নিজেই করতেন, যেমন তোমরা ঘরের মধ্যে ছোট ছোট কাজ করে থাকো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওয়াকালাত কানা বাশারাম মিনাল বাশার, তিনি তোমাদের মতোই সাধারণ একজন মানুষ ছিলেন। অসাধারণ মানুষ হওয়া সত্ত্বেও তোমাদের মতো একজন সাধারণ মানুষের মতোই জীবন যাপন করতেন। ইয়াফলি সাওবাহু, মোটা কাপড় পরার কারণে যখন কাপড়ের মধ্যে উকুন চলে আসতো, তিনি নিজে নিজে নিজের কাপড় থেকে উকুন বাছতেন। ওয়ায়াহলুবু শাতাহু, নিজের ঘরে যে ছাগল ছিল ছাগলের দুধ নিজ হাতে দহন করতেন। ওয়ায়াখদুমু নাফসাহু, এবং নিজের অন্যান্য কাজ নিজ হাতে নিজেই করতেন। এই ছিল শ্রেষ্ঠ মানব, মহামানব মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, নিজের কাজ নিজে করতেন। তৃতীয় তৃতীয় ঔষধ, আপনার এলাকায় যারা দরিদ্র আছে তাদের কাছে যান, তাদের দুঃখগুলো বোঝার চেষ্টা করেন। আপনার বাড়ির পাশে যে এতিম আছে তার কাছে গিয়ে তার কষ্টগুলো বোঝার চেষ্টা করেন, তার মাথায় হাত বুলিয়ে দেন। এইটুকু আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার থেকে অহংকার দূর করে দিয়ে আপনার মনে বিনয় দিয়ে দিবেন, নম্রতা দিয়ে দিবেন, আপনার মন আর পাষাণ থাকবে না। কিভাবে? সহিহ মুসলিমের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আন্না রাজুলান শাকা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়াতা কলবিহি, এক ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করলো, হে নবীজি, আমার মন শক্ত, আমার মেজাজ রুক্ষ, আমি যে কারোর সাথে আমি রুক্ষ ব্যবহার করি, আমার মন থেকে নম্রতা আসে না, বিনয় আসে না, মনে সব সময় অহংকার লেগেই থাকে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমসাহ রাসাল ইয়াতীম, ইমসাহ রাসাল ইয়াতীম, তুমি এতিমের কাছে গিয়ে এতিমের মাথায় হাত বুলিয়ে দাও। ওয়া আতআমিল মিসকিন, এবং যেই ব্যক্তি যেই ব্যক্তি মিসকিন অনাহারে খাবার পায় না, তাকে তুমি কাছে ডেকে খাবার খাওয়াও। এতিমের মাথায় হাত বুলিয়ে দেওয়ার বিনিময়ে, মিসকিনকে খাবার খাওয়ানোর বিনিময়ে আল্লাহ তাআলা তোমার থেকে অহংকার দূর করে দিবেন, তোমার রুক্ষ মেজাজ দূর করে দিবেন, তোমার কর্কশ স্বভাব দূর করে দেবেন। তৃতীয় ঔষধ হচ্ছে এতিমদের কাছে যাওয়া, গরিবদের দুঃখ বোঝার চেষ্টা করা। চতুর্থ ওষুধ, দৈনিক কিংবা দুই তিন দিন পর পর চেষ্টা করা কবরস্থানে যাওয়া, কবরস্থান নিয়ে একটু চিন্তা করা, তাহলে অন্তর নরম হবে, অহংকার চলে যাবে। তিরমিজি শরীফের এক হাজার চুয়ান্ন নম্বর হাদিস, হযরত বুরাইদাহ বিন হাসিব আসলামী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে ইসলামের শুরু যুগে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কারণ তোমরা ছিলে প্রাথমিক মুসলিম, মাত্র কুফরি শেষ করে শিরকের কাজ শেষ করে মাত্র ইসলামে প্রবেশ করেছিলে। এখনই যদি তোমাদেরকে কবর জিয়ারত করার আদেশ করে ফেলি তাহলে তোমরা বিভিন্ন বেদাতে নাজায়েজ কাজে লিপ্ত হয়ে যাবে। এখন যেহেতু তোমাদের ঈমান শক্ত হয়ে গেছে, ফাজুরুহা, তাহলে এখন থেকে তোমরা কবরে যাবে, কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করবে। ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরাহ, কারণ এই কবর জিয়ারত তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিবে। এই কবর জিয়ারত করতে করতে আখিরাতের কথা বেশি স্মরণ হবে, অন্তর থেকে কর্কশ স্বভাব, অহংকারী মেজাজ চলে যাবে, নম্রতা আসবে। চার নম্বর ঔষধ গেল। পাঁচ নম্বর ওষুধ, পাঁচ নম্বর ঔষধ, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা। মৃত্যু কেমন হবে, কিভাবে হবে, এগুলো নিয়ে একটু ভাবা, আগে তো জানতে হবে, পরে ভাবতে হবে। সূরা নিসার আটাত্তর নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। হে মুমিনগণ, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে অবশ্যই অবশ্যই পাকড়াও করবে। যদিও তোমরা সুদৃঢ় অট্টালিকার মধ্যে থাকো, ওইখানেও গিয়ে ফেরেশতা তোমাদের মৃত্যুর জন্য জান কবজ করবে। মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা, কারণ মৃত্যু এমন এক বিষয়, যদি আপনার সম্পর্কে জানিয়ে দেওয়া হয় যে আপনার তিন দিন পরে মৃত্যু হবে, দুনিয়ার কোনো অর্থ সম্পদ, ভোগ বিলাস, কোনো কিছু ভাল লাগবে আর আপনার কিছুই ভাল লাগবে না। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের তেইশশো সাত নম্বর বর্ণনায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবীজি বলেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতি আনিল মাউত, তোমরা দুনিয়ার সকল স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। তোমরা দুনিয়ার সকল স্বাদকে শেষ করে দেয় এমন বিষয়টাকে সব সময় স্মরণ করো, বেশি বেশি স্মরণ করো। আর সেই বিষয়টা হচ্ছে মৃত্যুর কথা স্মরণ করা, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে থাকা। ষষ্ঠ ঔষধ, মৃত্যুর পরবর্তী কি হবে সেটা নিয়ে ভাবা, চিন্তা করা, কোরআনের আয়াতগুলো একটু শোনা, বোঝার চেষ্টা করা, কোরআনের আয়াতগুলো একটু বোঝার চেষ্টা করা। যেমন সূরা ইসরা চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের সেই ভয়াবহ ময়দানে আল্লাহ তাআলা বলবেন, প্রত্যেকটা মানুষকে বলবেন, ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো। তোমার দুনিয়াতে যেই পরীক্ষাটা দিয়েছো আল্লাহর কাছে, সেই পরীক্ষার রেজাল্ট নিজ হাতে পড়ো। কাফা আজ তোমার হিসাব নেয়ার জন্য তুমি যথেষ্ট। আল্লাহ তাআলা কিছুই বলবেন না, এই যে তোমার আমলনামা তুমি পড়বা, তুমি যথেষ্ট তোমার হিসাব বোঝার জন্য। আটকে যেতে হবে, যতই পাপ করি লুকিয়ে একাকী সবার সামনে আটকে যেতে হবে। এই আমলনামা পড়ার পর কি হবে আমার? সূরা কাহফের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াউদিআল কিতাব, আমলনামা যখন মানুষের সামনে উপস্থিত করা হবে, ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুন, ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি, তখন তুমি গুনাহগারদেরকে দেখতে পারবে যারা আল্লাহর কাছে অপরাধী হিসাবে সাব্যস্ত, অপরাধী দেখতে দেখতে পারবে। মুশফিকিনা মিম্মা ফীহি, এই আমলনামার মধ্যে বিভিন্ন পাপের কথা দেখে তারা ভয় পেয়ে গেছে। ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, এবং তারা আল্লাহর সামনে আফসোস করে বলতে থাকবে, হায় আফসোস, এই আমলনামা দেখা যাচ্ছে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এই আমলনামা দেখা যাচ্ছে ছোট বড় কোনো গুনাহই ছাড় দিচ্ছে না, সব কিছু লিখে রেখেছে। এই আমলনামা আপনার নিবৃতে, আড়ালে, একাকী, সবার সামনে, কম আওয়াজে বেশি আওয়াজে যেই প্রকার গুনাহগুলি করেছেন আমলনামা সব আপনার সামনে দেখিয়ে দিবে। প্রতিটা আমলনামা আল্লাহ তাআলা আপনার সামনে দেখিয়ে দিবেন, কোনো কিছু আমলনামা বাদ দিবে না। এইগুলো নিয়ে একটু ভাবা, চিন্তা করা। আপনি যখন ভাববেন, চিন্তা করবেন, তাহলে আপনার মন থেকে ধীরে ধীরে বদ আমলের স্পৃহা কমে যাবে, অহংকার করার যে কিছু কারণ এগুলো চলে যাবে, অহংকার আর থাকবে না, অহংকার আর থাকবে না।